আজকে nineteen April two thousand twenty four already Kolkata temperature চল্লিশ ডিগ্রি টাচ করেছে। সো অসম্ভব গরম। এই আহ, গরমের মধ্যে আমি এখন প্রচুর কেসেস দেখছি যেখানে পেশেন্টসরা অনেক skin related, hair related, stomach related complaints মানে কমপ্লেন্স করছে। আজকে like as a whole how to manage yourself from heat wave নিয়ে ছোট্ট কটা পয়েন্টস বলে দিচ্ছি, দেখুন যদি আপনাদের ফলো করে সেটাতে কিছু সুবিধা হয়। প্রথম হচ্ছে rehydrate. Rehydrate, it's not dehydrate but rehydrate. নিজেকে যতটা সম্ভব সব সময় রিহাইড্রেট করে রাখবেন। Drink a lot of water, প্রচুর ফ্রুটস খান, ডাবের জল, আখের রস, টেট্রা প্যাক টেট্রা প্যাকের কিন্তু জুস একদম খাবেন না। ওকে, সেকেন্ড is যখনই বাইরে যাবে নিজেকে ভালো করে কিন্তু কভার করে চলুন। স্কিনের জন্য এসপিএফ ফিফটির ওপরে জেল বেসড বা ওয়াটার বেসড যে কোনো ভালো সানস্ক্রিন ইউজ করুন। বাইরে যাওয়ার থার্টি মিনিটস আগে সেটা অ্যাপ্লাই করবেন। অফকোর্স যদি দু ঘন্টার বেশি যদি আহ, বাইরে থাকেন তাহলে কিন্তু পৃথিবীর কোনো সানস্ক্রিন কলকাতা রোদ থেকে আপনাকে দু ঘন্টার বেশি কিন্তু প্রোটেক্ট করে রাখতে পারবে না। তো যদি দু ঘন্টার বেশি যদি বাইরে থাকেন তো তাহলে প্রসেসটাকে আবার রিপিট করবেন, সানস্ক্রিনটাকে আবার রিঅ্যাপ্লাই করবেন। ভালো করে কভার করে চলুন, মোটা সানগ্লাস ইউজ করুন, মুখে কাভারিং ইউজ করুন, ক্যাপ ইউজ করুন, ভালো বড় আমব্রেলা ইউজ করুন, ওকে, যাতে নিজেদেরকে আপনারা সান হিট থেকে যতটা সম্ভব প্রোটেক্ট করে রাখতে পারেন। থার্ড is পেটের দিক দিয়ে বলছি, একদম রিচ খাবার অ্যাভয়েড করার চেষ্টা করুন। কলকাতাবাসীদের আহ, জিভের ব্যাপারে আমরা সবাই জানি, ইনফ্যাক্ট মানে আমিও তাই, I am also foodie. So যতটা সম্ভব কিন্তু এই সময় আমাদের প্লেন বাড়ির খাবার ওপরে থাকার চেষ্টা করতে হবে। তেল, নুন, মশলা যাতে ডায়েটে কম থাকে একটু খেয়াল রাখবেন। ওকে, অযথা বাইরে যাবেন না। কার্বোনেটেড ফিজি ড্রিঙ্কস থেকে নিজেদের যতটা সম্ভব দূরে রাখবেন, অ্যাজ আ হোল সেগুলো ভালো না। তো প্লেন জল খাবেন, ঠান্ডা জল খুব বেশি খাওয়ার দরকার নেই, রুম টেম্পারেচার জল খাওয়ার অভ্যাস করুন। কলকাতার ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু scalp and hair mostly oily হয়। সো এখন এই ওয়েদারে কিন্তু স্ক্যাল্প থেকে প্রচুর অয়েল সিক্রেশন হবে, তো সেটাকে কাউন্টার করার জন্য শ্যাম্পু ফ্রিকোয়েন্টলি করুন। শ্যাম্পু করে যতটা সম্ভব স্ক্যাল্প হাইজিন মেনটেন করবেন। তেল জাতীয় বেশি প্রোডাক্ট লাগানোর দরকার নেই। যদি শ্যাম্পু বেশি করার জন্য আপনাদের মনে হচ্ছে চুলটা একটু ড্রাই হচ্ছে, সো চুলের নিচের পোর্শনটা একটু কন্ডিশনিং করতে পারেন। ডায়েটে টক দই, শসা এগুলোকে নিশ্চয়ই রাখবেন সাথে। আমি doctor Dipayan Das from the Healers Multi Speciality Homeopathy and Aesthetic Clinic. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনডোর্সে থাকুন, প্রচুর জল খান, গরম থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। Thank you.